Welcome back to my channel S and S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আজ আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি, মসলা রুই। তো মসলা রুইয়ের জন্য এখানে কিছু উপকরণ নিয়েছি, উপকরণগুলো দেখে নেওয়া যাক। আছে রুই মাছ। আমি এখানে চার পিস রুই মাছ ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। নিয়েছি লঙ্কা বাটা, নিয়েছি আদা রসুনের বাটা, টমেটো বাটা, পেঁয়াজটা আমি বেটে নিয়েছি, নিয়েছি কয়েকটা আমন্ড আর চালমগজ, এটা আমি ভিজিয়ে রেখেছি, এটা আমি শিলে বেটে নেব। আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর আপনি অতি সহজে দেখে নিতে পারেন। তো সবার প্রথমে আমি লবণ হলুদটা মাছে মাখিয়ে ত্রিশ মিনিট মতো রেখে দেব। আরও অন্য অন্য উপকরণও আছে। তো প্লিজ ভিডিও দেখার শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। এইভাবে মেখে তিরিশ মিনিট মাছটা আমি রেখে দেব। দেখুন, তিরিশ মিনিট পরে আমি মশলা রুই রান্নার জন্য ফিরে এসেছি। আর কড়াইতে সর্ষের তেল দিয়েছিলাম, তেলটা গরম হয়ে এসছে। এবার দিয়ে দেব লবণ হলুদ মাখানো মাছ। আমি এখানে সর্ষের তেল দিয়ে রান্নাটা করছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও কিন্তু রান্নাটা করতে পারেন। দেখুন, মাছটা ভাজা হয়ে গেছে, আর খুব কিন্তু শক্ত করে ভাজবো না বা খুব নরম থাকবে না। এবার আমি মাছটা তুলে নেব আর বাকি মাছটা একইভাবে ভেজে নেব। দেখুন, মাছটা ভেজে আমি তুলে নিয়েছি। এবার ফোড়নে দেব গোটা গরম মশলা, দুটো এলাচ আর লবঙ্গ আর ডালচিনি, আর দিয়ে দেব গোটা জিরে, শুকনো লঙ্কা। ফোড়নটা ভাজা হতে দেব। দেখুন, ফোড়নটা ভাজা হয়ে এসছে আর খুব সুন্দর একটা গন্ধও ছাড়ছে। তো এখানে এবার আমি দিয়ে দেবো বেটে রাখা পেঁয়াজ। এই মশলা রুইতে অবশ্যই কিন্তু পেঁয়াজ বাটাটা ব্যবহার করবেন। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। দিয়ে পেঁয়াজটা একটু কষিয়ে নেব। দেখুন, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে আর তেলও ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো এখানে আদা রসুন বাটা। তো আপনারা যে পরিমাণে মাছ নেবেন সেইটা বুঝেই আর কি আদা রসুন বা অন্য অন্য মশলা ব্যবহার করবেন। আরও সুন্দর করে কষিয়ে নেব কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। দেখুন, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এখানে দিয়ে দেব লঙ্কা বাটা। আমি এখানে লঙ্কা বাটা ব্যবহার করছি, আপনারা চাইলে লঙ্কার গুঁড়োও কিন্তু ব্যবহার করতে পারেন।
আর একটা টিপস, লঙ্কা বাটার সময় শুকনো লঙ্কা যখন বাটবেন একটু সর্ষের তেল দিয়ে লঙ্কাটা বাটবেন, তাহলে কালারটা খুব সুন্দর আসবে। আর বাটিটা ধুয়ে দিয়ে দিলাম অল্প একটু জল, আর দিয়ে দেব ধনে আর জিরের গুঁড়ো পরিমাণ মতো। দেব টমেটো বাটা। এখানে আমি বড় সাইজের একটা টমেটো শিলে বেটে নিয়েছি, আপনারা চাইলে কুচোটাও কিন্তু দিয়ে দিতে পারেন। আর দেব লবণ, দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নেব। দেখুন মশলা থেকে খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে আর খুব সুন্দর একটা কালারও এসছে। এখানে এবার দিয়ে দেব যে চালমগজ আর আমন্ড বাটা। আপনারা এখানে চাইলে একটু কাজু বাটাও কিন্তু দিতে পারেন আমনটা বাদ দিয়ে, বা যে সাধারণ বাদাম, কাঁচা বাদাম, ওটা ভিজিয়ে রেখেও কিন্তু বেটে দিতে পারেন। দিয়ে দেবো অল্প একটু জল, দিয়ে আরও সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা যত সুন্দর কষা হবে ততটাই কিন্তু রান্নাটা খেতে টেস্ট হবে। তো এই পর্যন্ত আমার সঙ্গে আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যারা আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পাশে থেকে সাপোর্ট করার জন্য। আর সাধারণ দর্শকদের তো আরও বেশি বেশি করে ধন্যবাদ পাশে থেকে সাপোর্ট করার জন্য। কিন্তু সাধারণ দর্শক যারা আছেন তারা প্লিজ একটা করে ছোট কমেন্টস করে যান। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেব ভেজে রাখা রুই মাছ। তবে কি বাদামটা দেওয়ার পরে এইভাবে কিন্তু সবসময় নাড়তে হবে, তা না হলে তলায় ধরে যেতে পারে। দিয়ে দেব ভেজে রাখা মাছ। রুইটা আপনারা অনেকভাবে রান্না করে খেয়ে দেখেছেন, একবার এইভাবে মসলা রুই করে খেয়ে দেখবেন খুবই সুন্দর টেস্ট হয়। দিয়ে দেব পরিমাণ মতো গরম জল, দিয়ে ঢাকা দিয়ে রান্নাটা হতে দেব। দেখুন মশলা রুইটা আমি পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিয়েছি, মাছটা দিয়ে পাঁচ মিনিট ফুটিয়েছি। এবার দিয়ে দেব ওপর থেকে দুটো চেরা কাঁচা লঙ্কা, আর দেব অল্প একটু গরম মশলার গুঁড়ো। দিয়ে এটা আমি ঢাকা দিয়ে রাখবো দু থেকে তিন মিনিট মতো। তো দেখুন কালারটা কত সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়। আপনারা চাইলে আরও কিন্তু শুকিয়ে নিতে পারেন, আমি একটু গ্রেভি রেখেছি। তো আপনারাও এইভাবে বাড়িতে মশলা রুই তৈরি করুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর খুব ভালো লাগলে প্লিজ একটা শেয়ার করে দিন আর সঙ্গে একটা লাইকও দিয়ে যান। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।
তা আমি এটা গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। আপনারা চাইলে পোলাও, ফ্রায়েড রাইসের সঙ্গেও কিন্তু পরিবেশন করতে পারেন। তো পাঁচ মিনিট বাদে আমি পরিবেশন করব। দেখুন, পাঁচ মিনিট পরে আমি ফিরে এসেছি।